রদবদল কি ছাঁটাই করা দরকার ছিল, প্রায় ৪০ থেকে ৪৫ হাজার প্রশাসনিক কর্মকর্তা ছাঁটাই করা দরকার ছিল। চাঁদাবাজিটা আসলে কি, আপনারা এই চাঁদাবাজিটা আরও ব্যাপক আকার ছিল আরও আগে, আপনার বিগত যে স্বৈরাচারের আমলে আরও ছিল, কিন্তু আপনারা নিউজ করতে পারেন না। ঘটনাটা এইটা হয়েছে, ঘটনা হয়েছে নিউজ করতে পারেন না কেন? তাদের ভয়ে হয় আপনার নিউজ চ্যানেল বন্ধ হয়ে যাবে, নাহলে আপনার যে চ্যানেল বলেন, ইউটিউব চ্যানেল বলেন বা আপনার যে অনলাইন চ্যানেল বলেন, সেগুলো বন্ধ হয়ে যাবে। বন্ধের ভয়ে ওইগুলো সামনে আসে না। যেমন আপনার ওই নেতারা যদি ধর্ষণ করতো আওয়ামী লীগের, ওই নেতাদের ধর্ষণ সামনে আসতো না, বা আসলেও ধামাচাপা পড়ে যেত। তো ওই সময় ওই আমলগুলোতে বেশি হইতো। আর এই সরকারটা তো একটা নির্বাচিত সরকার না ভাই, এটা একটা প্রাথমিক একটা সরকার আসলে হওয়া উচিত ছিল যে এই সরকার একটা সুষ্ঠু নির্বাচন আয়োজন করবে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করবে এবং আইন শৃঙ্খলা বাহিনীতে একটা রদবদল করে সুষ্ঠু একটা নির্বাচনের পরিবেশ তৈরি করবে এই সরকারটা। এইটাতে যতদিন সময়টা লাগে ওই সময়টা নেওয়া দরকার ছিল, নেওয়ার জন্য এই সরকারটা। এই সরকার তো কোনো জায়গা থেকে আপনার এমপি মন্ত্রী হয়ে বা নির্বাচিত হয়ে আসে নাই, যে কারণে সারা বাংলাদেশটা আসলে তাদের কন্ট্রোল করা সম্ভব হচ্ছে না। এবং আরও সবচেয়ে বড় ব্যাপার হলো এই সরকারের যেটা উচিত ছিল প্রথম প্রশাসনিক যে রদবদল, ও রদবদলটা করতে পারে না। রদবদল কি ছাঁটাই করা দরকার ছিল, প্রায় ৪০ থেকে ৪৫ হাজার প্রশাসনিক কর্মকর্তা ছাঁটাই করা দরকার ছিল। এবং আপনি জানেন যে আজকে হয়তো বা আপনার কোন একটা উপদেষ্টা, আমার নামটা মনে পড়তেছে না, সে বলতেছে যে প্রায় ১,২০,০০০-এর, ও প্রেস সচিব বলছে যে আপনার যে ১,২০,০০০-এর মতো নিয়োগ দিছিল শেখ হাসিনা তার ছাত্রলীগের যে পুলিশ। এখন আপনি মনে করেন এই পুলিশ দেশে এই দেশে কিভাবে নিয়ন্ত্রণ হবে আইন শৃঙ্খলা? অপরাধীরা তো অপরাধ করবে, সেটা যেই দলের হোক, এটা দলের তারা ব্যানার ব্যবহার করবে, অপরাধ করার জন্য ব্যানার ব্যবহার করে। আমি ওই দল বলতেছি না, কোনো দল চায় না যে তার বদনাম হোক, কোনো দল চায় না যে তার মান ইজ্জত সবসময় মানে ইমেজ ধরে রাখতে চায়, কেউ চায় না যে তাদের দলের না কোনো নেতাকর্মী এরকম একটা খারাপ কাজ করুক।